হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আজকে ফ্যান্টাস্টিক লাঞ্চ হয়েছে। কত রকম ভাজা এখানে দেখুন, কচু শাক দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, এইটা একটা মাছের তেল, আলু ভাজা, পটল ভাজা, এখানে বেসনের বড়া হয়েছে, তারপরে বরবটি আলু ভাজা, কত রকম আইটেম, শাক ভাজা। কোনটা খাবো আর কোনটা খাবো না সেটাই ভাবছি। এখানে না খাওয়ার মতন কিছুই নেই, সবই একদম ফেভারিট খাবার। প্রতিটা খাবারই খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ খাবার। দেখুন আবার মাছ ভাজা আছে, কোনটা খাবো কোনটা খাবো না। এটা হচ্ছে সবারই ফেভারিট। কি এটা?
ইলিশ মাছের টক।
ইলিশ মাছের টক। আরে বাহ, হেভি খাবার, এলাই ব্যাপার। এই খাবার খুবই আমার ফেভারিট আর খুব ভালো লাগে, আবার বিশেষ করে কলা পাতায়। তো আজকে আমরা খুব মজা করে খাবো তিনজনে মিলে। তো বন্ধুরা আর দেরি করছি না, খেয়ে নিচ্ছি। চলো টাটা, বাই বাই।